নিকলীতে যৌথ বাহিনীর অভিযানে মাদক সম্রাট বাদশাসহ দুইজন আটক, ইয়াবা, দেশীয় অস্ত্র উদ্ধার করেছে যৌথ বাহিনী। মঙ্গলবার বিশ জানুয়ারি রাত এগারোটার দিকে উপজেলার জারইতলা ইউনিয়নের সাজনপুর গ্রামে অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করে। এ সময় তাদের স্বীকারোক্তিতে চব্বিশ পিস ইয়াবা ট্যাবলেট, দেশীয় অস্ত্র, চাইনিজ কুড়াল উদ্ধার, অবৈধ কাজে ব্যবহৃত একটি মোটরসাইকেল জব্দ করা হয়। উক্ত অভিযানে নেতৃত্ব দেন নিকলি আর্মি ক্যাম্পের মেজর মোহাম্মদ শাহিনুর রহমান ও ক্যাপ্টেন মোহাম্মদ আসিফ। আটককৃতদের বিরুদ্ধে থানায় পৃথক পৃথক মাদক ও অস্ত্র আইনে দুটি মামলা রুজু করেন, যার নং দশ ও এগারো। আটককৃতরা হলেন জারইতলা ইউনিয়নের সাজনপুর গ্রামের আবু বক্কর হাসুর পুত্র মোহাম্মদ বাদশা মিয়া, মাদক সম্রাটের সহকারী একই এলাকার আবু হানিফের পুত্র মাহবুব ও নয়ন মিয়ার পুত্র মুহিন। সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে ডাকাতি, চুরি, মাদক ব্যবসা করে আসছে এই চক্র। থানা প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে নিকলি উপজেলার বিভিন্ন ইউনিয়নে অপরাধমূলক কর্মকাণ্ড করছে, পাশাপাশি মাদকের অভয়ারণ্য হিসেবে পরিণত করছে এলাকা। গোপন সংবাদের ভিত্তিতে মাদক বিক্রি ও ডাকাতির প্রস্তুতি নেওয়ার মুহূর্তে মেজর মোহাম্মদ শাহিনুর রহমান ও ক্যাপ্টেন মোহাম্মদ আসিফের নেতৃত্বে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করে মাদক সম্রাট বাদশাসহ সহকারী দুইজনকে গ্রেফতার করেন। এ সময় তাদের স্বীকারোক্তিতে ইয়াবা, দেশীয় অস্ত্র, চাইনিজ কুড়াল উদ্ধারসহ অবৈধ কাজে ব্যবহৃত একটি মোটরসাইকেল জব্দ করা হয়। পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে নিকলি থানায় হস্তান্তর করা হয়। এ বিষয়ে থানার অফিসার ইনচার্জ রফিকুল ইসলাম বলেন,
আমরা গত এক সপ্তাহ যাবৎ প্রতিনিয়ত অভিযান চালাচ্ছি। পুলিশ এবং সেনাবাহিনী যৌথ অভিযান করতেছি মাদকের বিরুদ্ধে, সন্ত্রাস, অস্ত্র সহ, এবং রাস্তায় আমরা চেকপোস্ট বসে প্রতিনিয়ত এই অভিযানগুলো আমরা করতেছি। নির্বাচন আগ পর্যন্ত সুন্দর একটা পরিবেশে যাতে ফিল্ড লেভেলটা তৈরি হয় এই জন্য তো আমরা যৌথভাবে অভিযান করে এ পর্যন্ত চারশো ছয় পিস ইয়াবা উদ্ধার করেছি। এর প্রেক্ষিতে তিনটা মামলা হয়েছে আলাদা আলাদা, সাতজন আসামিকে গ্রেফতার করি এবং রাস্তার চেকপোস্টে বসে সাতটি মোটরসাইকেল নম্বরবিহীন, যেমন যে নম্বরবিহীন মোটরসাইকেলগুলো কেন আমরা আটক করি, যেমন যে গতকাল তিনজন আসামির সাথে নম্বরবিহীন একটা মোটরসাইকেল আমরা জব্দ করেছি, সেই মোটরসাইকেল দিয়ে তারা ইয়াবা আনা নেওয়া করে এবং ক্রয় বিক্রয় কাজে ব্যবহার করে সেই মোটরসাইকেল। এই কারণে আমি নিকলিবাসীদের শ্রদ্ধার সহিত আমি বলতে চাই, যাদের নম্বরবিহীন গাড়ি আছে আপনারা নম্বর ছাড়া, নম্বর প্লেট ছাড়া গাড়িটা রাস্তায় না নামানো ভালো আমি মনে করি।
তবে আমি নিকলিবাসীকে ধন্যবাদ দিতে চাই, আমাদের প্রত্যেকটা কাজে নিকলিবাসী, নিকলি সাধারণ মানুষ আমাদেরকে অনেক সহযোগিতা করতেছে। কেউ বিভিন্ন তথ্য দিয়ে গোপনে তথ্য দিচ্ছে, কেউ ফোনের মাধ্যমে তথ্য দিচ্ছে, যার ফলে আমরা অনেক উপকৃত হচ্ছি। তো আমি আশা করব সামনে এই নিকলিবাসী আমাদেরকে আরও সহযোগিতা করবে। আমি আগের চাইতে অনেক ভালো মনে করতেছি, তো সামনে আরও ভালো হবে।
নিকলি আর্মি ক্যাম্পের ক্যাপ্টেন হাসিব সত্যতা নিশ্চিত করে বলেন, মাদক সম্রাট বাদশাসহ তিনজনকে আটক করা হয়। তাদের স্বীকারোক্তিতে ইয়াবা, সন্ত্রাসী, ডাকাতি কাজে ব্যবহৃত দেশীয় অস্ত্রসহ উদ্ধার করা হয়। নির্বাচনকালীন শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সেনাবাহিনীর যৌথ এ অভিযান অব্যাহত থাকবে।